হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আমি হাজির হয়ে গেলাম কিভাবে একটি স্টিচ কাপড়ের মাস্কে হ্যান্ড এমব্রয়ডারি করতে হয়। প্রথমে আমি এখানে ড্রয়িং করে নিচ্ছি। ড্রয়িং করার জন্য আমি এখানে ব্যবহার করেছি রং পেন্সিল। এই রং পেন্সিলটা আপনারা যে কোনো লাইব্রেরিতেই পেয়ে যাবেন। তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা দাম নিতে পারে, আমার সঠিক মনে নেই। এখানে আমি কিছু পাতা এবং কড়ির ড্রয়িং করে নিচ্ছি এবং অপর পাশে আমি তিনটা ফুল আর পাতা ড্রয়িং করে নিয়েছিলাম। এখন আমি আরও কিছু পাতা এবং ফুল অ্যাড করব। এটা স্টিচ কাপড়, এজন্য সেলাইও ঠিকমতো করা যায় না আর আর ড্রয়িংও করা যায় না। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার কাজটা করতে কতটা কষ্ট হয়েছে। এখন আমি দুই গুণ সবুজ কালারের সুতা ব্যবহার করছি। এখানে আমি ফিশবন স্টিচ বা মাছ কাটা ভরাট বা খেজুর কাটা ভরাট যেটা বলে সেটা ব্যবহার করব। এই কাজটি করার জন্য আমি যে সুতা ব্যবহার করছি এই সুতাকে আপনারা সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা ভয়েল সুতা বা সুন্দরী সুতা বলতে পারেন। এই নামে যে কোনো সুই সুতার দোকানে যেয়ে সুতা চাইলেই হবে। আর যদি নামগুলো আপনাদের মনে না থাকে তাহলে বলবেন যে হাতের কাজ করব সেই সুতা দেন, তাহলে অবশ্যই তারা বুঝতে পারবে। আর সুতা সম্পর্কিত যত মানে প্রশ্ন আপনাদের আছে সকল প্রশ্নের উত্তর আমি একটা ভিডিওতে দিয়েছি। ভিডিওটি আমার চ্যানেলে আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। দেখুন এই কাপড়ের সুইটা আমি উঠাতেই পারতেছি না, আর একবার উঠালে ডাবাতেও পারতেছি না। কাজটা করতে ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু কি করার, আপনাদের দেখাতে হবে সেই জন্য দেখাচ্ছি। আমি সবগুলো পাতা এই ফিশবন স্টিচ দিয়েই করে নিয়েছি আর দুই গুণ সুতা দিয়েই করে নিয়েছি। এখন আমি ফুলটা করার জন্য শার্টিং স্টিচ ব্যবহার করব। এই শার্টিং স্টিচ করার জন্য আমি লাল কালারের দুই গুণ সুতা ব্যবহার করছি। শার্টিং স্টিচ কিভাবে করতে হয় দেখুন, যেখানে ড্রয়িংটা করেছি পাপড়ির শেষ মাথা থেকে শুরুর মাথাতেই সুতাটা ওঠানামা করলেই হয়ে যাবে। এভাবে আমি সম্পূর্ণ ফুলের কাজটা করে নিব। এই ফুলগুলো আপনারা বা এই সেলাইগুলো আপনারা আপনাদের ছোট বাচ্চাদের বেবি ফ্রকে, নিমা ফতুয়ার ভিতরে বা বড়দের জামার ভিতরে, কামিজের ভিতরে, ওড়নার ভিতরেও করতে পারবেন।
হাতে গোনা কয়েকটা সেলাই শিখলেই আপনারা এই হাতের কাজগুলো শিখতে পারবেন, হাতের কাজের জামা তৈরি করতে পারবেন। একদম সহজ সেলাইগুলা, মানে হাতে গোনা যে কোনো কয়টা কাজ শিখতে পারলেই আপনারা এই কাজগুলো পেরে যাবেন। বিভিন্ন বর্ডার লাইন বা পাতা সেলাই, ফুল সেলাই শিখতে পারলেই হয়ে যাবে। এই ধরনের অনেক কাজ আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন আপডেট অনেক ভিডিও পেয়ে যাবেন। দেখুন আমি শার্টিং স্টিচ দিয়েই কাজটা কমপ্লিট করছি। মাস্ক কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও আমি আমার চ্যানেলে দিব, কিভাবে কাটিং করতে হয়, সেলাই করতে হয়, সব কিছুই আপনারা পেয়ে যাবেন। এজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এখন ফুলের ভিতর আমি ফ্রেঞ্চ নোট সেলাই ব্যবহার করছি। ফ্রেঞ্চ নোট সেলাই কিভাবে করতে হয় দেখুন, বাম হাতে সুতাটা চেপে ধরে ডান হাতে সুইয়ের সাথে সুতায় দুই তিনটা প্যাচ নিলে ফ্রেঞ্চ নোট সেলাই হবে। আপনারা চাইলে ফুলের ভিতরে ফাঁকাও রাখতে পারেন, তাও অনেক সুন্দর লাগবে। আমি দুই একটাই ফ্রেঞ্চ নোট সেলাই দিচ্ছি, আবার দুই একটা খালি রাখবো। এটা আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে কাজটা সুন্দর করতে পারেন, যেভাবে করলে আপনাদের চোখে সুন্দর লাগে সেভাবেই কাজটা করবেন। আমি সম্পূর্ণ কাজটা এভাবে বিভিন্ন কালারের সুতা দিয়ে ফুলগুলো কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখানে লেজি ডেজি স্টিচ ব্যবহার করে একটা কড়ির কাজ করছি। লেজি ডেজি স্টিচ কিভাবে করতে হয় তা তো জানেনই, এটা বোতাম ঘাট সেলাই বা চেন সেলাই দিয়ে করলেই হবে।
এই কড়ি কাজটি করার জন্য আমি এখানে দুই গুণ গোলাপি কালারের সুতা ব্যবহার করেছি। এখন আমি এখানে ডাল ফোর ব্যবহার করছি, সেম কালারের সুতা দিয়েই ডাল ফোর দিচ্ছি। দেখুন কাজটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখানে আমি তিন চার রকমের সুতা ব্যবহার করেছি, আর সব সুতাই সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা ভয়েল সুতা। আর এখানে বিভিন্ন পাতার কাজ করেছি, ফুলের কাজ করেছি, সবগুলোই সেমভাবে কাজ করেছি। কাজটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। দেখুন সম্পূর্ণ কাজটা কমপ্লিট হওয়ার পর কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা চাইলেও আপনারাও করতে পারেন। বাই বাই, আল্লাহ হাফেজ।